জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ,
Good morning everyone. এখন বাজে ভোর 4:20 মতন। আমি ঘেমে চান হয়ে গেছি। তো বিশ্বাস না হলে বাইরেটা দেখো, অন্ধকার, লাইট জ্বলছে। আমি এখনো পর্দা সরাইনি, যার জন্য বুঝতে পারছো না। দেখো দেখো, পুরো অন্ধকার, গুটগুট করছে। এই দেখো, পুরো অন্ধকার। এখন ভোর 4:20। আজকে রথ, সকলকে জানাই শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো বেলাতে, একটু বেলাতে বসবো রথটা তৈরি করতে। আমি রেডি হয়েছি এই কারণেই, আমি গেছিলাম স্টেশনে বরমশাইকে, আমার বরমশাই যাচ্ছে ডিউটি। তো রাত্রি 3:30-এর সময় বেরোতে হয়েছে বাড়ি থেকে, কারণ ট্রেন ছিল ফার্স্ট ট্রেন, সেই ফার্স্ট ট্রেন ধরবে, তাই বেরোতে হলো তাকে। আর 3:30-এর সময় মানে কুকুর ছাড়া রাস্তার কাউকে পাওয়া যায় না তো। আর তাছাড়া টোটো পাওয়া তো যাবেই না ওই সময়টা, 3:30-এর সময়। তো তাই গেছিলাম সাইকেল নিয়ে ছাড়তে। আর ঘরের কাজ টাজগুলো করে নিই, 4:30 5টার মধ্যে কাজ তোমার হয়ে যাবে আধ ঘন্টার মধ্যে। তো জল আসলে চানটা করব। যাওয়ার সময় খুব তাড়াহুড়ো ছিল, তাই এ করতে পারিনি, ক্যামেরাটা অন করতে পারিনি। বরমশাইকে স্টেশনে দিয়ে আমি বাড়ি আসলাম, এসে ওনাকে ফোন করে দিলাম যে আমি পৌঁছে গেছি। না, রাস্তায় আমি ছাড়া আর কুকুর ছাড়া আসার সময় কাউকে পাইনি। একটুখানি জাস্ট ভয় ভয় লাগছিল, বাট আমি ভীষণ সাহসী।
शाबाश बेटा।
তো আমি একদম সাইকেল রানিংয়ে নিয়ে চলে এসেছি। সাইকেল স্টেশনে দিয়ে চা খেয়ে, দুজনে মিলে চা খেয়ে ও স্টেশনের দিকে চলে গেল, মানে এতে প্ল্যাটফর্মে উঠে গেল, আমি বাড়ি চলে আসলাম। তো চলো, আজকে সকালটা একেবারে সকাল সকাল একেবারে ঘুম ভেঙে গেছে 3টের সময়। আর উঠে বরমশাইকে দিয়ে এবার শুরু হবে ঘরের কাজ, রথ, তারপরে বেলাতে মেয়ে বেরোবে রথ নিয়ে। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থাকো। চলো।
এখন বাজছে ওই 2:45 মতন। বসে পড়েছি রথটা সাজাতে। সকালবেলা অত ভোরবেলা বাড়ি এসে ভেবেছিলাম একটু ঘুমাবো, ঘুমাতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছে। একটু ঘরের কাজও ছিল, যেমনি রান্না বান্না, খাওয়া দাওয়া, তার সাথে সাথে আদার্স অনেকগুলো কাজ ছিল। সেই কাজগুলো করতে গিয়ে একটু বেলা হয়ে গেল। জানি না 4:30-এর মধ্যে আমি রথটা সাজিয়ে উঠতে পারবো কি না, চেষ্টা তো করছি। কিন্তু আমার রথটা সাজানোর কথা ছিল না, ছিল মেয়ের বাবারই। বলেছিল আমি ডিউটি থেকে তাড়াতাড়ি করে বাড়ি ফিরে আমি আমি রথটা সাজিয়ে দেব। কিন্তু কি করা যাবে, ওই কাজের চাপে সে আস্তে আস্তে তার অনেকটা রাত্রির হয়ে গেছিল। আবার আজকে সকালবেলা এত ভোরবেলা বেরোতে হবে বলে সে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছে। আমি বললাম যে তুমি ভোরবেলা বেরোবে তো তাড়াতাড়ি শুয়ে পড়ো, আমি সকালবেলা উঠে রথটা সাজিয়ে দেবো। এই সারা ঘরের কাজ করতে করতে আমার সময় চলে গেল, আর রথটা এখন বসেছি সাজাতে। যাই হোক, দেখি তোমাদের সামনেই রথটা সাজাচ্ছি, তোমরাই কমেন্টে জানাবে রথটা কেমন হচ্ছে। এনেছিলাম 3 কালারের কাগজ, দুটো এমনি নর্মাল কাগজ এনেছি আর একটা প্লাস্টিক কাগজ এনেছি। দেখো তো আমি হালকা পাতলার মধ্যে একদম সিম্পলের মধ্যে
গেল
না শোনা, এখনো হয়নি, করছি, এই যে তৈরি হচ্ছে এখন।
সাজিয়েছি, কেমন লাগছে কমেন্টে জানিও তো।
হেভি বানিয়েছো কিন্তু, ফুল দিয়ে সাজাচ্ছ।
হ্যাঁ, ফুল দিয়ে সাজাচ্ছি। ফুলটা আঠাটা দিয়েছি, পাপড়িগুলো সব খুলে যাচ্ছে। বলো কেমন হয়েছে একটু কমেন্ট করতে বলো।
কমেন্ট করো কেমন হয়েছে আমার রথটা। আর আমি কোথায় যাব এখনো জানি না।
এই পাড়াতেই ঘুরবে, আবার কোথায় যাবে?
কলোনি যাবে মা?
কলোনি দেখছি, বৃষ্টি না হলেই ভালো। প্রতিদিনের এক কেস, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখো এবার পিছনটা দেখো, ঝুরঝুরি বানিয়েছি এখানটা। একটা ফুল চেষ্টা আছে করার, কিন্তু হচ্ছে না, এখন সময় খুব কম, খুবই কম সময়।
রথের দিন তো আমরা বড় রথ টানতে গেছিলাম, আর উল্টো রথের দিন আমি আমার রথ টানবো, বলো।
এই যে বসাচ্ছি,
ঠাকুর বসানো হয়ে গেছে?
আপাতত হয়ে গেছে। আর বুঝতে পারছি না, আর এখন সময় খুব কম, ঘেমে চান হয়ে গেছি, পাখা বন্ধ সেই থেকে, আর পাখা চালালে পুরো ওলট পালট হয়ে যাচ্ছে। এখন 5টা বেজে গেছে, তাই ঠাকুরটা বসিয়ে দিয়েছি, মালাটা পরাবো, নিয়ে বেরোবো। আর কেন ইচ্ছা থাকলেও আর সময় নেই, এরপর সন্ধ্যা হয়ে যাবে, তাই জন্যে ফুলগুলো আনা হয়েছিল, কিন্তু আপাতত এখন শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে।
তো জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। তো বলো জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো খাবার দিতে হবে তো, নিয়ে আসো খাবার টাবার সব নিয়ে আসো।
হ্যাঁ,
আমার মেয়ে এদিকে আমার রথ সাজানো কমপ্লিট। এই যে আমার রথ সাজানো, ঘরে বসে বসে রথটা সাজিয়েছি। তোমরা কমেন্টে জানিও রথটা কেমন হলো, বলো তো রথটা কেমন হয়েছে?
আমার তো খুব সুন্দর লাগছে।
তোমার সুন্দর হয়েছে? তোমার সুন্দর লেগেছে বাবু?
আর এই যে,
সুন্দর মানে সুন্দর, অপূর্ব।
হ্যাঁ এই যে ধূপকাঠি জ্বালাচ্ছে, এদিকে লাড্ডু আর তার সাথে রয়েছে জিলাপি।
গরম গরম জিলেপি।
হ্যাঁ গরম গরম জিলাপি কাকাই এনেছে, আমার সোনার কাকাই। তো আর জগন্নাথটা হচ্ছে পুরী থেকে আনা। আর কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাও।
জগন্নাথ তো হেব্বি সুন্দর হয়, এরকম অনেক কটাই আছে জগন্নাথ।
হেভি সুন্দর হয়েছে। নাও আচ্ছা ঠাকুরের একটু তাড়াতাড়ি করো, 5:30 বেজে গেছে, তাড়াতাড়ি করো। হ্যাঁ দাঁড়াও আমি শঙ্খটা বাজিয়ে দিই, তুমি এ করো। হ্যাঁ দাও। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
চলো আমরা এবার রাস্তায় যাই, চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি ঠাকুর।
এখন বেরোচ্ছি আমরা, খাড়াই আছে
আস্তে আস্তে পড়ে যাবে কিন্তু। আমি ধরবো?
না না
পারবি তো?
জানো না,
পড়ে যাবে না তো?
আমার এটাই ভয় যেন না।
আস্তে আস্তে। আজকে উল্টো রথ, কিন্তু পাড়ায় সেরকম কোনো বাচ্চাকে দেখছি না যে কেউ রথ চালাচ্ছে। এই যে জলগুলো দেখতে পাচ্ছ, এই কারণে বাচ্চাদের মারা বের করতে পারছে না। ওই সাজিয়ে সাজিয়ে হয়তো সামনেটুকু রাখছে ঘরের সামনেতে, আবার সন্ধ্যেবেলা হলে ঢুকিয়ে দিচ্ছে। এবার বায়না এখন একটু যাবে, তো দেখি কত দূর যায়। পুরো রাস্তা ফাঁকা, ওখানে বাচ্চাগুলো এমনি সাইকেল নিয়ে খেলছে, আর এদিকটাতে কেউই নেই, ফাঁকা, শুধু আমার মেয়ে ছাড়া কেউ নেই। তো চলো রথ নিয়ে যাই, কত দূর যাওয়া যায় দেখি।
অনেকটা রাস্তা আসার পর, প্রায় 5 মিনিট রাস্তা হাঁটার পর দুটো রথ দেখতে পেলাম। কিছু বাচ্চা রথ নিয়ে বেরিয়েছে। এবার মনে হচ্ছে হ্যাঁ সত্যি আজকে উল্টো রথ, না হলে মনে হচ্ছিল আমার মেয়ে মনে হয় একাই এই পাড়াতে রথ নিয়ে বেরিয়েছে। যাচ্ছি একটু বান্ধবীর বাড়ি, তাকে একটু প্রসাদ দেবো, রথে দড়ি টানবে। তো সেই জন্যেই আজকে আমার মেয়ে যাচ্ছে তাদের বাড়িতে, সে আবার খুব ভালোবাসে তাকে। তাই চলে এসেছি গল্প করতে করতে, টুকটুক করে হাঁটতে হাঁটতে রথ টানতে টানতে। চলো তাকে একটু প্রসাদ দিই, একটু গল্প করি, আবার চলে যাব বাড়ির উদ্দেশ্যে।
প্রসাদ দে।
দিয়ে প্রসাদ দিবি না?
হ্যাঁ দে প্রসাদ দে, গোট। হ্যাঁ দে প্রসাদ দে।
তোরে খা।
হ্যাঁ ও নিয়েছে, খাও।
নিয়েছে?
হ্যাঁ খাও, একটু লাড্ডু দে।
আরে থাক, তোরাও তো খাবি। আরো যখন এখান দিয়ে টেনে টেনে নিয়ে যাবি তখন তো আরো সবাই চাইবে। থাক, দিতে হবে না, রাখ।
নাও না, প্রসাদ দিতে দেবে
হ্যাঁ, সেই।
না।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে 7:45 মতন। এখন বাজে 7:45 মতন। মেয়েকে রথ নিয়ে গেছিলাম, আবার এসেছি, এসে রান্না করলাম, রুটি করলাম, ভাত করলাম, কচু আর বাদাম ভাজা, মানে কচুর যে পাঁপড়গুলো হয় না, কচুর পাঁপড়, সেই কচুর পাঁপড় ভাজলাম, বাদাম ভাজলাম, ডাল হয়েছে, কচু আলুর তরকারি হয়েছে আজকে রাত্রিরের মেনু। আর এই যে আমি নিয়ে বসেছি একটু ছোট্ট একটা প্লেটে, তো কচু ভাজা, এই দেখো কচু ভাজা, তো কচু ভাজা নিয়ে বসেছি, তো ওটাই খাচ্ছি আর তোমাদের সাথে গল্প করলাম। তা আজকে রথ সাজানোটা কেমন হয়েছে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো চলো আবার দেখা হচ্ছে নতুন একটা দিনে, নতুন একটা সকালে। চলো টাটা।
আজকে উল্টো রথ উপলক্ষে সন্ধ্যাবেলা ভাই এনেছে গরম গরম জিলাপি, তাই সবার পাতে আজকে চানাচুরের বদলে জিলাপি আর মুড়ি। আজকে সন্ধ্যেটা জমে গেল। পাঁপড়টা প্রায় দিনই খাওয়া হয়, তাই আজকে পাঁপড়টার বদলে শুধু জিলাপি মুড়ি। আজকে সন্ধ্যেটা তোমাদের কেমন কাটলো উল্টো রথ হিসাবে কমেন্টে জানিও।